বিরাট সুখবর, চোদ্দই জানুয়ারি মকর সংক্রান্তির দিন এই ছটি রাশি হতে চলেছে কোটিপতি। চোদ্দই জানুয়ারি মকর সংক্রান্তির দিন ষটতিলা একাদশী মহাসংযোগে এই ছয় রাশির ভাগ্য বদলাতে চলেছে। চোদ্দই জানুয়ারি মকর সংক্রান্তি ও ষটতিলা একাদশী পবিত্র মহাসংযোগে এই ছয় রাশির ভাগ্য সম্পূর্ণভাবে বদলে যেতে চলেছে। ভাগ্য এমনভাবে খুলবে যে ছাপড় ফেরে সুখ সম্পদে বৃষ্টি হবে, জন্ম জন্মান্তরে দরিদ্র দূর হবে এবং যারা দু হাজার পঁচিশ সালে নানা দুশ্চিন্তা ও কষ্টের মধ্যে ছিলেন তাদের জীবনে এবার আসতে চলেছে স্বস্তি ও সমৃদ্ধি। চোদ্দই জানুয়ারি মকর সংক্রান্তি ও ষটতিলা একাদশীর মহাসংযোগে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর বিশেষ কৃপা বর্ষিত হতে চলেছে। ভক্তদের জন্য সুখবর, মকর সংক্রান্তি থেকে এই রাশিগুলোর ভাগ্য হাজারো গুণ বেশি সহায় হবে। এখন আপনার ঝুলি ভরে উঠবে সুখ, আনন্দ ও সমৃদ্ধিতে। দু হাজার পঁচিশ সালে যে কাজগুলো আটকে ছিল সেগুলো এবার মকর সংক্রান্তি ও ষটতিলা একাদশীর মহাসংযোগে সম্পূর্ণ হতে চলেছে। এই ছয়টি রাশি এমন যাদের ভাগ্য স্বজন বিধাতা নিজ হাতে লিখবেন, যেতেই যেতেই শনিদেবে প্রসন্ন হবেন এবং এদের করে তুলবেন ধনবান। যদি দু হাজার ছাব্বিশ সালে আপনার রাশিও এর মধ্যে পড়ে তবে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ এবার আপনি ধনসম্পদের অধিকারী হতে চলেছেন। চলুন ভক্তগণ, জেনে নেওয়া যাক দু হাজার ছাব্বিশ সালে মকর সংক্রান্তি ও ষটতিলা একাদশীর মহাসংযোগে কোন ছয় রাশির ভাগ্য উজ্জ্বল হতে চলেছে। আমরা আপনাদের জানিয়ে দিই, বারোটি রাশির মধ্যে কিছু রাশির উপর মা লক্ষ্মীর বিশেষ কৃপা প্রসন্ন হতে চলেছেন। এর ফলে এই রাশিগুলোর জীবনে সব দুঃখ, কষ্ট, যন্ত্রণা দূর হবে এবং মা লক্ষ্মীর আশীর্বাদে জীবনে আসবে অপরিসীম সুখ ও আনন্দ। সত্যি এই রাশিগুলোর জীবন পুরোপুরি বদলে যাবে। প্রিয় ভক্তরা, সেই সৌভাগ্যবান রাশিগুলো কোনগুলি যাদের মা লক্ষ্মী খুব শীঘ্রই সুখ দিতে চলেছে, এই ভিডিওতে আমরা আপনাদের জানাবো সেই রাশিগুলোর কথা জানতে যাচ্ছি। তাই ভক্তগণ শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই পুরোটা দেখুন, কারণ এই ভিডিওটি এই ছয় রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসন্ন মকর সংক্রান্তি উৎসব কোনো সাধারণ উৎসব নয়, বরং এই রাশিগুলোর ভাগ্য বদলে এক বিশেষ সময়। প্রিয় ভক্তরা, ভিডিও শুরু করার আগে মা লক্ষ্মীর সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা লক্ষ্মী, যাতে মা লক্ষ্মীর আশীর্বাদ সরাসরি আপনার উপর বর্ষিত হয়। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। চলুন এবার কথা বলি সেই সৌভাগ্যবান রাশিগুলোর সম্পর্কে যারা দু হাজার ছাব্বিশ সালে এই পবিত্র সময়ে মকর সংক্রান্তি ও ষটতিলা একাদশীর মহাসংযোগে মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পেতে চলেছেন। চোদ্দই জানুয়ারি দু হাজার ছাব্বিশে মকর সংক্রান্তির উৎসব এবং একই দিনে ষটতিলা একাদশী তিথি পড়েছে। এই কারণে এই দিনটি ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর কৃপা লাভের জন্য অত্যন্ত শুভ বলে মানা হচ্ছে। এই দিনের বিশেষ গুরুত্ব রয়েছে, কারণ এটি বছরের প্রথম একাদশী তিথি। এই দিনে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন থাকেন। হ্যাঁ ভক্তগণ, চোদ্দই জানুয়ারি মকর সংক্রান্তির দিনে মা লক্ষ্মী কিছু বিশেষ রাশির উপর তার অপরিসীম কৃপা বর্ষণ করতে চলেছেন এবং তাদের জীবনে আসবে শুধু সুখ আর সুখ। চলুন শুরু করি। প্রিয় ভক্তরা, আপনারা সকলেই জানেন আমাদের হিন্দু ধর্মে বহু দেবদেবীর মাহাত্ম্য রয়েছে। তাদের মধ্যে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর নাম বিশেষভাবে উল্লেখযোগ্য বলা হয়। যার উপর মা লক্ষ্মী প্রসন্ন হন তার জীবনে আর কোনো অভাব বা সমস্যা থাকে না। যারা ভুল কাজ করে, পাপ করে এবং অন্যদের ক্ষতি করে, মা লক্ষ্মী তাদেরই শাস্তি দেন। আপনাদের জানিয়ে রাখি, মা লক্ষ্মীর কৃপায় বারোটি রাশির মধ্যে কিছু রাশির ওপর তিনি অত্যন্ত প্রসন্ন হতে চলেছেন। এই রাশিগুলোর জীবনে কোনো কিছুরই অভাব থাকবে না। মা লক্ষ্মী এখন এই ছয়টি রাশির উপর তার বিশেষ কৃপা বর্ষণ করতে চলেছেন। হ্যাঁ ভক্তগণ, এই প্রভাবের ফলে এই রাশিগুলোর জীবনে আসবে শুধু সুখ আর সুখ। মা লক্ষ্মীর বিশেষ কৃপায় এই রাশিগুলোর জীবনে সব দুঃখ, যন্ত্রণা ও কষ্ট দূর হয়ে যাবে। মা লক্ষ্মীর আশীর্বাদে এদের জীবনে নানা ধরনের লাভ ও অর্থলাভ এবং বড় বড় সাফল্য আসবে। এর ফলে এই রাশিগুলোর জীবন সম্পূর্ণভাবে বদলে যাবে। প্রিয় ভক্তরা, আমরা সেই সৌভাগ্যবান ও সৌভাগ্যশালী রাশিগুলোর কথা বলছি। তার মধ্যে প্রথমেই যে রাশির নাম আসে তা হলো মকর রাশি। মকর রাশি জাতকদের ওপর মা লক্ষ্মী অপরিসীম কৃপাদৃষ্টি বজায় থাকবে। এর ফলে ধনলাভের প্রবল সম্ভাবনা রয়েছে। ভক্তগণ, মকর রাশির জাতকদের ব্যবসা ও বাণিজ্যে উন্নতি হবে। যারা চাকরি করেন তারা পদোন্নতি লাভ করবেন। যারা বিদেশে চাকরি বা পড়াশোনা করতে চান তাদের জন্য বিদেশে চাকরি ও শিক্ষার সুযোগ তৈরি হচ্ছে।
এছাড়াও এই রাশির জাতকদের আয় বৃদ্ধি পাবে। যারা ব্যবসায়ী তাদের ব্যবসায় বেশি লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি আপনার সব কাজ সফলভাবে সম্পন্ন করতে পারবেন। মা লক্ষ্মীর বিশেষ কৃপা মকর রাশির জাতকদের উপর রয়েছে, যার ফলে আপনার জীবনের সুখ দুঃখ কষ্ট যন্ত্রণা দূর হয়ে যাবে এবং জীবনে আসবে শুধু সুখ আর সুখ। হ্যাঁ প্রিয় ভক্তরা, মকর রাশি জাতকদের জীবন এবার সুন্দরভাবে বদলে যেতে চলেছে। মেষ রাশি তালিকার পরবর্তী রাশি হলো মেষ রাশি। মেষ রাশির জাতকদের জানিয়ে দিই, মা লক্ষ্মীর কৃপায় আপনার জন্য সময় অত্যন্ত শুভ হতে চলেছে। হ্যাঁ ভক্তগণ, মা লক্ষ্মী আপনার উপর অত্যন্ত প্রসন্ন। আপনার মান সম্মান ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে, সমাজে আপনার প্রশংসা হবে। মা লক্ষ্মীর কৃপায় আপনার সামনে সাফল্যের নতুন নতুন সুযোগ আসবে। সেই সুযোগগুলো কাজে লাগিয়ে আপনি জীবনে আরও এগিয়ে যেতে পারবেন। যেসব কাজ এতদিন আটকে ছিল সেগুলো এবার সময় মতো সম্পন্ন হবে। আপনি যে নতুন কাজ শুরু করতে চান তাতেও সাফল্য লাভ করবেন। প্রিয় ভক্তরা, মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার আয় বৃদ্ধি পাবে এবং অর্থ লাভে একাধিক সুযোগ পাবেন। আপনার ঘর পরিবারে সুখের পরিবেশ বজায় থাকবে। পাশাপাশি আপনার ব্যবসা ও কর্মক্ষেত্রে উন্নতি হবে। সামাজিক ক্ষেত্রে সাফল্য অর্জিত হবে। হঠাৎ করে ধন লাভও প্রবল সম্ভাবনা রয়েছে। আপনি যদি কোনো পরিকল্পনা করে থাকেন তবে সেই পরিকল্পনা অবশ্যই সফল হবে। ভক্তগণ, মেষ রাশি জাতকদের উপর মা লক্ষ্মীর বিশেষ কৃপা বিরাজ করছে। এখন সময় পুরোপুরি আপনার অনুকূলে। সময়ের সর্বোচ্চ সদ্ব্যবহার করুন এবং এই সুযোগকে হাতছাড়া করবেন না। হ্যাঁ প্রিয় ভক্তরা, এই তালিকায় যে পরবর্তী রাশির কথা বলতে বলতে যাচ্ছি তা হলো বৃষরাশি। বৃষরাশির জাতকদের জানিয়ে দিই, মা লক্ষ্মীর কৃপায় খুব শীঘ্রই আপনি কোনো শুভ সংবাদ পাওয়ার যোগ্য হয়ে উঠেছেন। ভক্তগণ, আপনি এতদিন যে পরিশ্রম করেছেন তার সুফল এবার পেতে চলেছেন। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার আর্থিক ব্যবস্থা আগের চেয়ে অনেক ভালো হবে। যে যেসব কাজ দীর্ঘদিন ধরে আটকে ছিল সেগুলো এখন সম্পূর্ণ হবে। এই রাশির জাতকদের নানা ধরনের লাভ, অর্থ লাভ ও বড় সাফল্য অর্জন যোগ তৈরি হয়েছে। প্রিয় ভক্তরা, আপনার পরিবার ও জীবনসঙ্গীর পূর্ণ সহযোগিতা পাবেন। আপনার মধুর বাকশক্তির কারণে অনেক কাজ সহজেই সম্পূর্ণ হবে। মা লক্ষ্মীর বিশেষ কৃপা আপনার উপর বিরাজ করছে।
যার ফলে অর্থ সংক্রান্ত ও সব সমস্যার অবসান ঘটবে। বহু বছর ধরে যে কাজগুলো আটকে ছিল সেগুলো এবার সফলভাবে সম্পন্ন হবে। মা লক্ষ্মী মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ বৃষরাশির জাতকরা জীবনে এগিয়ে যাবেন এবং সাফল্যর পতাকা উড়াবেন। বলা যায় এবার বিশ্ব আপনার প্রভাব ও সাফল্য দেখবে। মা লক্ষ্মীর কৃপায় আপনার জন্য সময় অত্যন্ত শুভ প্রমাণিত হতে চলেছে। কন্যা রাশির এই তালিকায় পরবর্তী রাশি হলো কন্যা রাশি। প্রিয় ভক্তরা, কন্যা রাশি জাতকদের উপর মা লক্ষ্মীর বিশেষ কৃপা দৃষ্টি রয়েছে। আপনাদের শুধু ব্যক্তিগত লাভই হবে না, ব্যবসাতে উল্লেখযোগ্য বৃদ্ধি দেখা যাবে। যারা চাকরি করেন তাদের পদোন্নতির পাশাপাশি বেতনও বৃদ্ধির সুযোগ পাবেন। যারা বিদেশে চাকরি করার স্বপ্ন দেখছেন তাদের সেই স্বপ্ন পূরণ হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। ভক্তগণ, মা লক্ষ্মীর বিশেষ কৃপায় কন্যা রাশির ব্যবসায়ীদের লাভ অনেক বেড়ে যাবে। অর্থ লাভের একাধিক সুযোগ আপনার সামনে আসবে। এছাড়া যারা সন্তান লাভের ইচ্ছা রাখছেন তাদের সেই ইচ্ছা পূরণ হবে। ঘর পরিবারের সুখের পরিবেশ বজায় থাকবে। প্রেমের সম্পর্কে আরও দৃঢ় হবে। আপনার সব কাজ সফলভাবে সম্পন্ন হবে। যারা নতুন গাড়ি কেনার পরিকল্পনা করেছেন তাদের সেই পরিকল্পনা সফল হবে। প্রিয় ভক্তরা, মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি আপনার উপর রয়েছে। আপনার সমস্ত মনোকামনা পূর্ণ হবে। মা লক্ষ্মীর আশীর্বাদে কন্যা রাশির জাতকদের জীবনে নানান ধরনের লাভ, অর্থ লাভ ও সাফল্য আসবে, যা আপনার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দেবে। সিংহ রাশি। এই তালিকায় পরবর্তী রাশি হলো সিংহ রাশি। সিংহ রাশি জাতকদের জানিয়ে দিই, মা লক্ষ্মীর কৃপায় আপনার জন্য সময় এখন অত্যন্ত শুভ হতে চলেছে। আপনি শুধু মান সম্মানই লাভ করবেন না, বরং সমাজে আপনার ব্যাপক প্রশংসাও করা হবে। এছাড়াও এখন আপনার জীবনে এমন কিছু নতুন সুযোগ আসতে চলেছে যা আপনার জীবন ইতিবাচক পরিবর্তন নিয়ে আসবে। হ্যাঁ প্রিয় ভক্তগণ, আপনার উপর মা লক্ষ্মীর কৃপা বর্ষিত হচ্ছে। এর সঙ্গে সঙ্গে আপনি প্রচুর অর্থ লাভও করবেন। একদিকে যেমন পরিবারে আনন্দ ও সুখের পরিবেশ থাকবে, অন্যদিকে ব্যবসা হবে উন্নতি ও অগ্রগতি। সিংহ রাশির জাতকদের জন্য এখন চারদিক থেকে লাভের যোগ দেখা যাচ্ছে। মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর দৃঢ়ভাবে বিরাজ করছে। যারা চাকরি করেন তাদের জন্য রয়েছে পদোন্নতি, পাশাপাশি বেতন বৃদ্ধির প্রবল সম্ভাবনা। সিংহ রাশির জাতকদের জানিয়ে দেওয়া হচ্ছে যে মা লক্ষ্মীর কৃপায় এখন আপনার জীবনে অর্থপ্রাপ্তি বহু সুযোগ আসবে।
ভক্তগণ, যার ফলে আপনার জীবন সম্পূর্ণভাবে বদলে যাবে এবং আপনার আর্থিক অবস্থা হবে আরও মজবুত। একই সঙ্গে আপনার ঘর পরিবারে থাকবে সুখ ও শান্তির পরিবেশ। যাদের সন্তান লাভের ইচ্ছা রয়েছে তাদের জন্য রয়েছে সুখবর, সন্তান প্রাপ্তির যোগ রয়েছে, যার ফলে পরিবারে আনন্দের বন্যা বইবে। প্রিয় ভক্তগণ, মা লক্ষ্মীর আশীর্বাদে সিংহ রাশি জাতকদের জীবনে আসতে চলেছে অপরিসীম সুখ ও সমৃদ্ধি। বলা যায় আপনার জীবন এক নতুন মোড় নিতে চলেছে। মা লক্ষ্মীর কৃপায় এখন সময় সম্পূর্ণ আপনার অনুকূলে। এই তালিকায় পরবর্তী যে রাশিটি রয়েছে তা হলো মকর রাশি। মকর রাশি জাতকদের জানিয়ে দেওয়া হচ্ছে যে মা লক্ষ্মীর কৃপায় খুব শীঘ্রই আপনি একটি অত্যন্ত ভালো খবর পাওয়ার যোগ্য হয়ে উঠেছেন। হ্যাঁ প্রিয় ভক্তগণ, আপনার দীর্ঘদিনের পরিশ্রম ফল এবার আপনি পেতে চলেছেন। আপনি যে কঠোর পরিশ্রম করেছেন তার সুফল এখন আপনার হাতে আসবে, যার ফলে আপনার আনন্দের সীমা থাকবে না। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার আটকে থাকা কাজগুলি সময়ত সম্পূর্ণ হবে। পরিবার ও বন্ধুদের পূর্ণ সমর্থন আপনি পাবেন। ভক্তগণ, আপনার মা লক্ষ্মীর অশেষ কৃপা বর্ষিত হচ্ছে এবং তার আশীর্বাদে আপনি সমস্ত অর্থ সংক্রান্ত কাজ সফলভাবে সম্পন্ন হবে। আপনার সামনে আসবে অর্থপ্রাপ্তির একাধিক সুযোগ ও আয়ের বৃদ্ধি হবে এবং নানা ধরনের আর্থিক লাভ ও বড় বড় সাফল্য আপনাকে স্পর্শ করবে। মা লক্ষ্মীর কৃপায় আপনার উপর বিশেষভাবে বিরাজ করছে। যার চাকরি করেন তাদের জন্য রয়েছে পদোন্নতি, বেতন বৃদ্ধির সুস্পষ্ট যোগ। প্রিয় ভক্তগণ, মা লক্ষ্মীর আশীর্বাদে মকর রাশি জাতকদের জীবনে সমস্ত দুঃখ কষ্টের অবসান ঘটবে এবং জীবনে আসবে অফুরন্ত সুখ, যা আপনাকে জীবন সম্পূর্ণ বদলে দেবে। এই তালিকায় পরবর্তী যে রাশিটি রয়েছে তা হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতকদের জানিয়ে দেওয়া হচ্ছে যে মা লক্ষ্মীর কৃপায় আপনার জীবনে এখন সুখের ভাণ্ডার উপচে পড়ছে চলেছে। হ্যাঁ ভক্তগণ, মা লক্ষ্মীর আপনার উপর অত্যন্ত প্রসন্ন। খুব শীঘ্রই আপনি একটি বড় সুখবর পেতে চলেছেন যা আপনার জীবনকে বদলে দেবে। প্রিয় ভক্তগণ, কুম্ভ রাশির জাতকরা যে পরিশ্রম করছেন সেই পরিশ্রমের পূর্ণ ফল এখন আপনার হাতে আসতে চলেছে। এছাড়াও আপনার যেসব কাজ দীর্ঘদিন ধরে আটকে ছিল সেগুলি এবার সফলভাবে সম্পন্ন হবে। যারা ব্যবসা করেন তাদের ব্যবসায় হবে উল্লেখযোগ্য লাভ। দিনে দিনে ব্যবসা দ্বিগুণ ও রাতারাতি চারগুণ উন্নতি করবে।
চারদিক থেকে কুম্ভ রাশির জাতকদের জীবনে আসতে চলেছে সুখ আর সুখ। ভক্তগণ, মা লক্ষ্মী আপনার উপর অত্যন্ত প্রসন্ন। যারা চাকরি করেন তাদের জন্য রয়েছে পদোন্নতি, বেতন বৃদ্ধির সুস্পষ্ট যোগ। আর যারা চাকরির সন্ধানে রয়েছেন তাদের পছন্দের চাকরি পাওয়ার সুখবর পেতে পারেন। এছাড়াও যদি কারো কোনো টাকা আটকে থাকে সেই টাকাও খুব শীঘ্রই ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় ভক্তগণ, আপনার ব্যবসায় যে সমস্ত বাধা আসছিল সেগুলো অবসান ঘটবে এবং আপনার জীবনে আনন্দের পরিবেশ তৈরি হবে। কুম্ভ রাশির জাতকরা জীবনে এক নতুন সুখ ও তৃপ্তির অনুভূতি লাভ করবেন। ভগবান শনিদেবের বিশেষ কৃপা কুম্ভ রাশির জাতকদের উপর বর্ষিত হচ্ছে। সময় এখন সম্পূর্ণ আপনার অনুকূলে রয়েছে। এই সময়ে পূর্ণ সদ্ব্যবহার করুন এবং সুযোগ হাতছাড়া করবেন না। ভক্তগণ, আগামী সময় চাকরিতে পদোন্নতি, ব্যবসায় হঠাৎ লাভ এবং আর্থিক অবস্থা দৃঢ়তা লক্ষ্য করা যাবে। আপনার সমস্ত অসম্পূর্ণ আর্থিক কাজ সম্পন্ন হবে এবং পরিবারের শান্তি ও আনন্দের পরিবেশ বজায় থাকবে। আপনি কোনো বড় সুখবর পেতে পারেন। মা লক্ষ্মীর কৃপায় আপনার সমস্ত কাজ সফল হবে। ব্যবসায় আকস্মিক লাভ হবে এবং অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তির যোগও তৈরি হচ্ছে। ভক্তগণ, এই তালিকায় পরবর্তী যে রাশিটি রয়েছে তা হলো মিথুন রাশি। মা লক্ষ্মীর কৃপায় মিথুন রাশির জাতকরা জীবনে আসতে চলেছে অপরিসীম সুখ ও আনন্দ। প্রিয় ভক্তগণ, যার ফলে আপনার জীবনে শুধু সুখ ছেয়ে যাবে। যারা নতুন গাড়ি বা বাড়ি কেনার পরিকল্পনা করছেন তাদের সেই পরিকল্পনা অবশ্যই সফল হবে। মিথুন রাশি জাতকদের জন্য রয়েছে সন্তান লাভের সুযোগ, আর যার ফলে পরিবারে আনন্দ খুশির পরিবেশ সৃষ্টি হবে। বলা যায় মা লক্ষ্মীর আশীর্বাদে মিথুন রাশির জাতকদের জন্য সময় এখন সম্পূর্ণভাবে অনুকূল। এই শুভ সময়ে পূর্ণ সদ্ব্যবহার করুন এবং সুযোগ হাতছাড়া করবেন না। হ্যাঁ ভক্তগণ, এই রাশিগুলি সেই সৌভাগ্যবান ও ভাগ্যশালী রাশি যাদের জীবনে মা লক্ষ্মীর আশীর্বাদ আসতে চলেছে। অফুরন্ত সুখ এই রাশিগুলির জীবনে এখন শুধু আনন্দ আনন্দই থাকবে। মা লক্ষ্মীর কৃপায় এরা লাভ করবেন নানা ধরনের আর্থিক সাফল্য, ধনসম্পদ এবং বড় বড় অর্জন, যা তাদের জীবনকে সম্পূর্ণভাবে বদলে দেবে। এই সমস্ত রাশির ভাগ্য মকর সংক্রান্তির দিনে পরিবর্তিত হতে চলেছে এবং মা লক্ষ্মীর অশেষ আশীর্বাদ লাভ করবেন তারা। ভক্তগণ, যদি এই তথ্যটি আপনার ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জয় শ্রী জয় মা লক্ষ্মী লিখুন। ধন্যবাদ।